বাংলার মানুষের জন্য সুখবর, আগামীকাল রবিবার দুপুর 3টের সময় আসছে কালবৈশাখী ঝড় রবি। মুষলধারে বৃষ্টির সাথে এবং বজ্রপাতের সাথে এই বৃষ্টি আসছে, যা কেবলমাত্রই ঝড়ই নয়, বজ্রপাতই নয়, বৃষ্টিও সাথে নিয়ে আসছে। কিন্তু যদি বৃষ্টি একটু কম হয় তাহলে কিন্তু গরম আরও বাড়বে এবং স্বস্তি মিলবে না বাংলার মানুষের, এমনটাই জানাচ্ছেন আবহাওয়া দপ্তর থেকে। কালবৈশাখী রবির গতিবেগ কত থাকবে? পার ঘন্টায় 200 কিলোমিটার বেগে দৌড়াবে এই রবি, যা বড় বড় গাছ উপড়ে ফেলতে পারে এবং
দেখো বাজগুলো কিরকম পড়ছে, দেখো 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 বাজগুলো কিরকম পড়ছে দেখো।
ঘরবাড়ি ভেঙে গুঁড়িয়ে দিতে পারে এবং বড় বড় গাড়ি, বড় বড় গরু ছাগল সবাইকে উড়িয়ে নিয়ে যেতে পারে এই রবি।
ওখানকার ফাঁকি হতো।
এই কালবৈশাখী ঝড় রবিবারে আসার জন্য এই কালবৈশাখী ঝড়ের নাম হলো রবি। এই রবি কে দিল নামটা এখনো সেটা অজানা, কিন্তু জানার চেষ্টা করছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী খুদ। এই ঝড়ের নামটা কে দিল সেটা জানার চেষ্টা করছেন উনি। খুব শীঘ্রই উনি জেনে যাবেন, ঠিক আছে, আপনারা চিন্তা করবেন না।
নিচে পড়েছে।
এই ঝড়ের দাপটে উড়ে যাবে সব কিছু, উড়ে যাবে আম গাছের সব আম ঝরে পড়বে। এবং আপনারা এইটুকুনি জেনে নিন যে এই বছর জামাই ষষ্ঠীতে বাঙালিদের মাথায় পড়বে হাত। আম কিনে খেতে হবে 200 টাকা কিলো পাল্লা, 200 টাকা কিলো আম কিনে খেতে হবে এই বছর। প্রত্যেকটা বাঙালিদের মাথায় পড়বে হাত।
ট্রেনে পড়ছে।
জামাই ষষ্ঠী এবারে কিভাবে হবে সেই নিয়েই চিন্তায় পড়ে যাবেন বাঙালিরা।